Free style football charisma দেখিয়ে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লিখিয়েছেন বাংলাদেশি তরুণ আশরাফুল ইসলাম জোহান। Johan Chattogram cantonment public school and কলেজের ছাত্র। দীর্ঘ আট মাস অপেক্ষার পর অফিসিয়ালভাবে এই গিনেস বুকের সম্মাননা পান। নতুন এই কীর্তি গড়ার জন্য তিনি ভারতের আর্চিস প্যাটেলকে পিছনে ফেলেন। চলতি বছরের ফেব্রুয়ারিতে আশরাফুল নিজেই একটি ভিডিও প্রেরণ করেন গিনেস বুক কর্তৃপক্ষের কাছে, কিন্তু ভিডিওটি গিনেস বুকের নিয়ম অনুসারে না হওয়ায় কর্তৃপক্ষ তা বাতিল করে। মে মাসের বাইশ তারিখ আশরাফুল আবার নতুন একটি ভিডিও প্রেরণ করে। দ্বিতীয় ভিডিওটি গিনেস বুক কর্তৃপক্ষের কাছে গ্রহণযোগ্যতা পায়। অনেকদিন অপেক্ষার পর গত দুই সপ্তাহ আগে গিনেস বুক কর্তৃপক্ষ আশরাফুল ইসলামকে ইমেল করে। ইমেলে বলা হয়, নতুন বিশ্ব রেকর্ড অধিকারীর জন্য আশরাফুল ইসলামকে ধন্যবাদ জানিয়েছে গিনেস বুক কর্তৃপক্ষ।
Hi guys, what's up? I've received this new package today morning. Now let's take a look what's inside.